আসসালামু আলাইকুম গাইজ, আমি হচ্ছে রবিন এবং আজকে আমি বিশেষ একটি বই নিয়ে হচ্ছে বই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। বইটির লেখক হচ্ছে তাহিনা নিভৃত প্রাণ। ও হচ্ছে আমার গ্রামের, ও হচ্ছে আমার মামাতো বোন, সম্পর্কে মামাতো বোন হয়। ও সিলেট সরকারি মহিলা কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে। সো অলরেডি ওর তিনটা বই বের হয়ে গেছে। সো ও একজন লেখিকা, খুব ভালো লিখে আর কি। তো আজকে ওর বইটা, যে বইটা নিয়ে আলোচনা করবো, বইটার নাম হচ্ছে অগ্রিভা, ঠিক আছে? এটা কিন্তু অগ্রিভা বইটার নাম। এটা হচ্ছে খুব রোমান্টিক গল্প আর কি। আসলে হচ্ছে আমাদের স্কুল লাইফে, কলেজ লাইফে কিংবা ইউনিভার্সিটি লাইফে আমরা অনেক রিলেশন করি, একটা ব্রেকআপ হয়, ব্রেকিং হয়। সো আসলে এই বিষয়গুলো নিয়ে আর কি, যে মানুষ হচ্ছে একটা সাইকোলজি কেমনভাবে কাজ করে, তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় রিলেশন থেকে ক্রিটিসিজম হয়ে যায়, একটা মানুষের সাথে রিলেশন হচ্ছে সেপারেট হয়ে যায়, ব্রেক উইথ হয়, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে বইটা, খুব রোমান্টিক একটা বই। সো কাইন্ডলি হচ্ছে আপনারা বইটা পেয়ে যাবেন, আমার কাছ থেকে বইটা পেয়ে যাবেন। যাদের হচ্ছে বইটা লাগবে আর কি, কাইন্ডলি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সুন্দর বই, এবং আমি হচ্ছে আসলে অবাক হয়ে গেছি ওর লেখাগুলো দেখে আর কি, মানে জাস্ট ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে, এত সুন্দর একটা বই লিখেছে, মানে এটা আসলে কল্পনার বাইরে। ও যে এত সুন্দর লিখবে, আসলে এটা বিষয়টা হচ্ছে আমাদের গ্রামের গর্ব। লেখা তো অনেকে পারে, ঠিক আছে, কিন্তু একটা বই প্রকাশ করা, সুন্দর করে সাজানো, প্রচ্ছদ করা, মানে এভরিথিং হচ্ছে আসলে এটা হচ্ছে খুব টাফ একটা বিষয় আর কি। আর আসলে লাইফে ডিটারমাইন্ড না হলে আসলে এগুলো করা যায় না। সো যেহেতু বইটা লিখছে, আমি হচ্ছে আপনাদের সাজেস্ট করবো যে আপনাদের নবীগঞ্জের মেয়ে হিসেবে হচ্ছে আপনারা হচ্ছে এই বইটা কিনবেন, বইটা পড়বেন এবং I think বইটা হচ্ছে আপনাদের অনেক ভালো লাগবে আর কি। সো আমি হচ্ছে এই বই সম্পর্কে কিছু রিভিউ দেবো নেক্সট ভিডিওতে। আজকে জাস্ট এতটুকু বললাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।